গত বছর Malda merchant chamber of commerce জেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা বাংলাদেশ গেছিলাম। এক্সপোর্টার ইম্পোর্টারকে নিয়ে প্রায় বিয়াল্লিশ জনের ব্যবসায়ীকে নিয়ে আমরা বাংলাদেশ গেছিলাম। কিন্তু এবছরও তারা আমাদের কাছে আশা করেছিল যে এবছরও আমাদের একটা টিম আবার রাজশাহী চেম্বার আসবে। রাজশাহী চেম্বার অফ কমার্স থেকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল তেরো তারিখে, আমাদের কাছে একটা আমন্ত্রণপত্র বা
সীমান্তে ফের উত্তেজনা, আন্তর্জাতিক বাণিজ্য বৈঠক বাতিল। বাংলাদেশের রাজশাহীতে এই বৈঠকের কথা ছিল আগামী সপ্তাহে। জেলা বণিক মহল জানিয়ে দিল, সুখদেবপুরে উত্তেজনা থাকায় ওপার বাংলার পরিস্থিতি এখনও স্বাভাবিক না হয় বাণিজ্য বৈঠক বাতিল। বাতিল করলো Malda merchant chamber of commerce. সাফ জানিয়ে দেওয়া হলো, ব্যবসায়ীদের নিরাপত্তা বিঘ্নিত হবে বৈঠকে গেলে। এদিকে এই বৈঠক বাতিল হয় রপ্তানি বাণিজ্য প্রায় থমকে গেল নিরাপত্তাহীনতায় রপ্তানিকারকরা।
মৌখিকভাবে ওভার টেলিফোন আমাদেরকে জানিয়েছিল। কিন্তু বর্তমান বাংলাদেশ পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা জানি এক্সপোর্টের আমাদের ব্যবসায়ীদের প্রচুর সমস্যা ওখানে হচ্ছে বাংলাদেশে, কিন্তু নিরাপত্তার অভাব হচ্ছে। সেই সমস্ত কথা চিন্তা করেও কিন্তু আমরা তেরো তারিখ যে বাংলাদেশ আমাদেরকে যে বাংলাদেশে একটা আমন্ত্রণ জানিয়েছিল, সে আমন্ত্রণটা আমরা অ্যাকসেপ্ট করতে পারিনি।
বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে গেছে এই বৈঠকে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে দিয়ে বৈঠক আপাতত বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মালদহের মহাদীপুর সীমান্ত থেকে আগে প্রায় পাঁচশো পণ্যবাহী গাড়ি রপ্তানি হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি সীমান্ত দিয়ে মাত্র তিনশো গাড়ি রপ্তানি হচ্ছে।
কারণ বাংলাদেশের এখন যা পরিস্থিতি দাঁড়িয়ে আছে, সেই পরিস্থিতিতে যদি আমরা আমাদের টিম নিয়ে যাই, তাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে এবং আলোচনার যে করার জন্য যে সুষ্ঠু পরিবেশ দরকার, সেই সুষ্ঠু পরিবেশটা নাই। সেই জন্য আমরা Malda merchant chamber of commerce exporter অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা আমরা বাতিল করতে বাধ্য হয়েছি।
বুঝলাম, এই যে বৈঠকটা বাতিল হলো, এর ফলে কি মানে ব্যবসায়িক ক্ষেত্রে দুদেশের আদান প্রদানে কিছু প্রভাব পড়বে?
দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে আদান প্রদানের প্রভাব অলরেডি পড়ছে। বাংলাদেশে আমাদের যে এক্সপোর্টটা যেটা ফ্রি খুব সুন্দরভাবে এক্সপোর্ট হচ্ছিলো এবং বাংলাদেশের মানুষের কাছেও আমাদের পণ্য ঠিকমতো পৌঁছে যাচ্ছিল, কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা কিন্তু পিছিয়ে আসতে বাধ্য হয়েছি। কারণ নিরাপত্তাটা যে আমার ট্রাক শ্রমিক ভাইরা যায়, যে সমস্ত মালপত্রগুলো যায়, সেখানে কিন্তু নিরাপত্তার অভাব বোধ হচ্ছে, তার জন্য কিন্তু আমরা পিছিয়ে আসতে বাধ্য হয়েছি। এর জন্য সাময়িকভাবে কিছুটা হলেও প্রভাব পড়বে এবং আমরা আশা করব যে দুই দেশের সম্পর্কটা ভালো হয়ে গেলে আমরা আবার আমাদের একটা টিম নিয়ে রাজশাহী হোক, চাঁপাইনবাবগঞ্জ হোক, সেখানে আমরা সেখানকার চেম্বার অফ কমার্সের সঙ্গে আলোচনা করব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, একদম ঠিকই। গত বছর রাখি পূর্ণিমার সময় আমরা Malda chamber export association, scene association, truck association, আমাদের মহামান্য ডিএমের পারমিশন নিয়ে, জেলা প্রশাসনের পারমিশন নিয়ে আমরা আগের আগের বছর গিয়েছিলাম। ঠিক তেমনটাই Bangladesh Rajshahi chamber of commerce তারা তেরো তারিখে আমাদের একটা আমন্ত্রণ জানিয়েছিল যে আবার পুনরায় আমরা যৌথভাবে মিটিংটা মিটিংটা আলোচনা করার জন্য আমরা বলেছিল। কিন্তু আমরা এখন বাংলাদেশে যা উত্তেজনা চলছে, সীমান্ত তারকাটা নিয়ে যে উত্তেজনা চলছে, এ মতো অবস্থাতে আমরা মানে আশাবাদী না যে বাংলাদেশ নিশ্চয়তার অভাব আছে বলে আমরা যেতে যেতে চাচ্ছি না। আমরা আমরা যত মিটিং হয়েছে, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, আমরা
আপনারা কি মনে করছেন যে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে আপনারা গেলে?
নিরাপত্তা সম্পূর্ণ বিঘ্ন বিঘ্নিত হতে পারে, কারণ যেইভাবে বাংলাদেশের দিনের পর দিন অত্যাচার বেড়েই চলছে এক শ্রেণীর পরে, সে মতো অবস্থাতে আমাদের ব্যবসায়ও অনেকটা ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা। হ্যাঁ,
শুনলাম এই যে বৈঠকটা হচ্ছে না, এর ফলে কি ব্যবসায়ী ক্ষেত্রে প্রভাব পড়বে?
কি প্রভাব তো পড়েই আছে, প্রভাব তো পড়েই আছে। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান যেসব পণ্য যাচ্ছে তাদের কিছু শ্রেণী আছে বাংলাদেশে যারা মানে এক নিম্ন শ্রেণীর লোক আছে, তারা এটা উস্কানিমূলক আলোচনা করছে যে ভারতীয় পণ্য বয়কট হোক, বয়কট হোক, কিন্তু এটা তারা দেখছে না। নিত্য প্রয়োজনীয় ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে কাছে আমরা ইন্ডিয়া থাকি, আমাদের ইন্ডিয়ান মাল সর্ব সর্বভৌম নিত্য প্রয়োজনীয়তে লাগবে।
মোটামুটি এখন কতগুলো গাড়ি, আগে কতগুলো যেত, এখন কতগুলো কমেছে মোটামুটি?
আমরা এর আগে পাঁচশো ক্রস করে গেছি, এখন সেটা দুশো নিরানব্বই, তিনশো এর বেশি যাচ্ছে না এখন।
ঠিক আছে, আপনার নাম এবং কোন দায়িত্বে আছে?
আমার নাম Tapas Kundu, Mahadipur C and F agent welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।